প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter three point eight নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে the following illustrations are on the daily activities of Aria. আরিয়ার প্রতিদিনকার কাজের কিছু পিকচার এখানে রয়েছে, সেইগুলা তোমাদের ফলো করতে বলা হচ্ছে। এবং এই আরিয়া হলো a student of class six, ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। In groups or pairs first, প্রথমত দলে এবং জোড়ায়, discuss and then sequence all the activities of Aria beginning from early morning to night. প্রথমে তোমাদেরকে আলোচনা করতে হবে and the sequence all the activities, এবং সমস্ত কাজগুলা তোমাদেরকে সিকোয়েন্সলি অর্থাৎ ক্রম অনুসারে ধারাবাহিকভাবে সাজাতে হবে আরিয়ার যেটা সে সকাল থেকে রাত পর্যন্ত করতেছে। দেন তারপর describe them in writing using appropriate articles and pronouns. এরপরে উপযুক্ত আর্টিকেল এবং প্রোনাউন, প্রোনাউন কি তোমরা জানো, নাউনের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়, আর্টিকেল এবং প্রোনাউন ব্যবহার করে তোমাদেরকে এটাকে ডেসক্রাইব করতে হবে, মানে আরিয়ার প্রতিদিনকার কাজ এটাকে বর্ণনা করতে হবে। Finally present it to the whole class, তারপরে পুরো ক্লাসে এটা শেয়ার করতে হবে। তো এখানে দেখো এই যে আরিয়া, এখানে যে পিকচারগুলো রয়েছে এবং নিচে যে লেখাটা রয়েছে এইটা রয়েছে মূলত এলোমেলোভাবে। আমাদেরকে এই যে বলা হয়েছিল কি সিকোয়েন্স, মানে পর্যায়ক্রমে সুন্দর করে সাজিয়ে তোমাদের আরিয়ার প্রতিদিনকার কাজ নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এটাই হচ্ছে তোমাদের এখানকার কাজ। তো এখানে দেখো প্রথমে সে কি করতেছে, playing with friends in the afternoon, মানে বিকেলে সে বন্ধুদের সাথে খেলতেছে। আর এখানে স্টাডিং অ্যাট নাইট, সে রাতে পড়াশোনা করছে। আবার এখানে দেখো participating in group work in the class, ক্লাসে গ্রুপ ওয়ার্কে সে অংশগ্রহণ করছে, এই পিকচারটা দেখে আমরা বুঝতে পারছি। আবার এখানে দেখো the sun is rising and Aria is watering plants on her balcony, মানে কি সূর্য উদয় হচ্ছে এবং আরিয়া সে তার গাছপালায় পানি দিচ্ছে, বেলকনিতে যে গাছপালা রয়েছে এই গাছে সে পানি দিচ্ছে। এরপরে দেখো এই পিকচারে putting water bottle, tiffin and books in the school bag, সে স্কুলের ব্যাগে পানির বোতল, টিফিন এবং বইপত্র রাখতেছে। তাহলে এই পিকচারগুলো আমাদেরকে কি করতে হবে? আচ্ছা এখনও রয়েছে দেখো, having breakfast with her elder brother, তার বড় ভাইয়ের সাথে খাবার খাচ্ছে। এরপরে এখানে দেখো তার মায়ের সাথে সে স্কুলে যাচ্ছে, is going to school with her mother, তার মায়ের সাথে স্কুলে যাচ্ছে। তাহলে এইগুলাকে আমাদেরকে সুন্দর করে সাজাতে হবে। তো এখন আমরা আরিয়ার কাজগুলা সুন্দর করে সাজিয়ে একটা প্যারাগ্রাফে লিখব, এবং এইটা আমি অলরেডি তোমাদের জন্য এখানে লিখেছি। দেখো এখানে আমরা নাম দিয়েছি আরিয়াস ডেইলি অ্যাক্টিভিটিস, আরিয়ার প্রতিদিনকার কাজ। আচ্ছা, Aria's day starts early in the morning. আরিয়ার দিনটা শুরু হয় সকাল সকাল। As the sun rising she waters the plants on her balcony. মানে যখন সূর্য উদয় হয়, সূর্য ওঠে, সে বেলকনিতে যে গাছপালা রয়েছে সে গাছে পানি দেয়। আফটার that, তারপরে she has breakfast with her elder brother. তার বড় ভাইয়ের সাথে সে কি করে? ব্রেকফাস্ট করে। Then she puts her water bottle, tiffin and books in her school bag. এরপরে সে স্কুল ব্যাগে পানির বোতল, টিফিন এবং বইপত্র রাখে। And goes to school with her mother. তারপরে সে তার মায়ের সাথে স্কুলে যায়। ডিউরিং the school day, যখন স্কুল চলে, Area participates in group work. Say group ওয়ার্কে অংশগ্রহণ করে ইন the class, ক্লাসে। আফটার স্কুল, স্কুল থেকে আসার পর she plays with her friends in the afternoon. বিকেলে সে তার বন্ধুদের সাথে খেলা করে। ইন the evening, সন্ধ্যায়, she studies at night to complete her homework. সে কী করে? রাতে পড়াশোনা করে এবং তার এইচ ডাব্লিউগুলো সম্পূর্ণ করে। And prepare for the next day's lessons. পরবর্তী দিনের অধ্যায়গুলোর প্রস্তুতি নেয়। ওভারঅল, সর্বোপরি, Aria's day is busy and filled with a range of activities from studying to spending time with friends and family. Overall, আরিয়ার দিনটা ব্যস্ততাপূর্ণ এবং পরিপূর্ণ থাকে বিভিন্ন কাজকর্মের দ্বারা। ফ্রম স্টাডিং মানে লেখাপড়া থেকে সে তার বন্ধু বান্ধব এবং পরিবারের মানুষের সাথে সময় পার করা পর্যন্ত সব কিছু নিয়েই মূলত তার দিনটা ব্যস্ত এবং অনেক সুন্দরভাবে পার হয়। তো এই হচ্ছে আরিয়ার ডেইলি অ্যাক্টিভিটিস। তাহলে আমরা বুঝতে পারতেছি সে সর্বপ্রথম কি করে বলতো? এই যে সর্বপ্রথমে সকালে ঘুম থেকে উঠে সে যেটা করে, সে গাছে পানি দেয়। তারপরে কি করে? তারপরে সে কি করে? এই যে তার ভাইয়ের সাথে কি করে? খাবার দাবার করে, সকালের খাবার খায়। তারপরে সে বইপত্র গোছায়। তারপরে সে তার মায়ের সাথে স্কুলে যায়, ঠিক আছে? এরপরে সে কি করে? স্কুলে গিয়ে দেখো বিভিন্ন গ্রুপে মানে ক্লাসে গ্রুপে অংশগ্রহণ করে। তারপরে কি করে? সে যখন বাসায় ফেরত আসে, এসে সে বিকেলে খেলাধুলা করে তার বন্ধুদের সাথে, যেটা এই যে এখানে বিকালে তার ফ্রেন্ডদের সাথে খেলা করে। তারপরে রাতে সে পড়াশোনা করে। এইভাবে পুরো দিনটা তার পার হয়। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানালে ইনশাল্লাহ আমরা আরও সুন্দর করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব।